আর কার অধিকার থাকতে পারে? তার মানে এই অধিকার আল্লাহ তাআলা একমাত্র নিজের কাছে রেখেছেন, এই অধিকার নিজের ছাড়া অন্য কাউকে দেননি। তৃতীয় এর গুরুত্ব, আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি আমরা এর অধিকার দিয়ে দিই তবে এটা শিরক হয়ে যাবে। যেমন একটা ঘটনা আছে সহিহ বুখারীতে, হ্যাঁ, জামি তিরমিজিতে তিন হাজার পঁচানব্বই নম্বর হাদিস। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহর নবীর কাছে এলাম, তো আমার কাঁধে একটা সোনার সালিব ছিল। আল্লাহ নবী যখন দেখলেন তখন বললেন যে আদি, ওটা ফেলে দাও, এই মূর্তিটা তুমি ফেলে দাও। আর বলছেন যে যখন আপনি ফেলে দিতে বলছিলেন ওই সময়তে তার মুখ থেকে এই আয়াত শুনলাম, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে ইহুদি খ্রিস্টানরা তাদের আলেমদেরকে আল্লাহ ব্যতীত রব মেনে নিয়েছে, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ ব্যতীত রব মেনে নিয়েছে। এ কথা শোনার পর আদি বলছেন যে আমি বললাম, আল্লাহ নবী, এমনটা তো নয় যে তারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আলেমদেরকে রব মেনে নিয়েছে। আল্লাহ নবী বলেন, আচ্ছা বলো তো, যদি তাদের আলেমেরা কোনো হারামকে হালাল করে দেয়, এরা কি হালাল মানে না? কোনো হালালকে যদি হারাম করে দেয়, এরা হারাম বলে মেনে নেয় না? বলছে হ্যাঁ, এটা তো হয়। আল্লাহ নবী বললেন, এটাই হলো রব মেনে নেওয়া। এক কথাই বোঝা গেল এই হাদিস থেকে যে রবের কাজ হচ্ছে কোনো হালালকে হারাম করা আর হারামকে হালাল করা। হালাল হারামের দায়িত্ব একমাত্র রবের, রব ছাড়া কেউ এই দায়িত্ব পালন করবেন না। তার জন্য আল্লাহ নবী বললেন যে এরা যেহেতু তাদের হালালকৃত বস্তুকে হালাল মেনে নেয় আর হারামকৃত বস্তুকে হারাম মেনে নেয়, তার মানে এরা আল্লাহ ব্যতীত নিজের আলেমদেরকে রব মেনে নেয়। এটা করলে কেউ যদি করে তবে এটা হয়ে যাবে শিরক। চতুর্থ গুরুত্ব, হালাল রিজক দুনিয়ার মূল্যবান বস্তুর মধ্যে একটা অন্যতম বস্তু। আর জুহুদ ইবনুল মুবারক, ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির আর জুহুদ বলে একটি বই আছে, সেই বইয়ের এক হাজার দুশো চার নম্বরে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যদি তোমার মধ্যে চারটি গুণ থাকে, চারটি স্বভাব থাকে, আর দুনিয়ার অন্য কোনো বস্তু তোমার কাছে না থাকে, তো তোমার কোনো ক্ষতি হবে না। সেই চারটি বস্তু কি? হুসনু খালিকা, সৎ চরিত্র, ও আফাফ ও তুমা, আর হালাল রিজক গ্রহণ করা, ও সিদক হাদিস, আর সত্য কথা বলা, ও হিফজ আমানা, আর আমানতের হেফাজত করা। এই চারটি গুণের কথা বললেন, আর চারটির মধ্যে একটি হচ্ছে হালাল রিজক গ্রহণ করা। তার মানে বোঝা গেল যে দুনিয়ার সম্পদের মধ্যে অন্যতম সম্পদ হচ্ছে হালাল রিজক গ্রহণ করা। হালাল রিজক সবাই গ্রহণ করতে পারে না। দিনী ভাই সকল, এবার আমরা এগিয়ে যাব আমাদের মূল বক্তব্যের দিকে।
হালাল রিজক অবলম্বনের কতিপয় উপায়, কিছু উপায় আছে যে উপায়গুলো অবলম্বন করলে, যে মাধ্যমগুলো গ্রহণ করলে আপনি হালাল রিজক অবলম্বন করতে পারেন, হালাল রিজক অর্জন করতে পারেন। হালাল রিজক নাজেলের কতগুলো রাস্তা আছে, যে রাস্তাগুলো দিয়ে আল্লাহ তাআলা হালাল রিজক অবলম্বন অবতীর্ণ করেন। যদি ওই রাস্তায় আপনি দাঁড়িয়ে থাকেন, ওই রাস্তায় যদি আপনি যান, তবে হালাল রিজক পাবেন। আমি আপনাদের সামনে ষোলোটি রাস্তা নিয়ে আলোচনা করব, ষোলোটি পথ নিয়ে আলোচনা করব, যে পথ দিয়ে হালাল রিজক অবতীর্ণ হয়। প্রথম পথ হচ্ছে তাকওয়া অবলম্বন করা। যদি আপনি তাকওয়া অবলম্বন করেন, আপনি যদি মুত্তাকি হন, তবে আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজক দিবেন। আল্লাহ তাআলা বলছেন সূরা তালাক সূরা নম্বর পঁয়ষট্টি আয়াত নম্বর দুই এবং তিন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহকে ভয় করে বা যে তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার উত্তরণের পথ তৈরি করে দেন, তার সমস্ত সমস্যার সমাধানের একটা রাস্তা বের করে দেন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তার ধারণাতীত উৎস থেকে তাকে রিজক দান করেন। মানে এমন জায়গা থেকে রিজক দান করেন নিজেও ধারণা করতে পারে না যে এখান থেকে আমার রিজক আসবে। অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর ছিয়ানব্বই, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি জনপদের লোকেরা মুমিন হতো, ঈমান আনতো আর মুত্তাকি হয়ে যেত, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তো আমি আকাশ ও জমিনের বরকতের রাস্তাগুলো তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। কিন্তু তারা যেহেতু মুমিন হয়নি, তারা যেহেতু তাকওয়া অবলম্বন করেনি, তার জন্য আমি তাদের জন্য এই পথগুলো খুলে দিই। একটি হাদিসে আছে, হাদিসটি মুসনাদ আহমদ ইত্যাদিতে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্রাম্য ব্যক্তিকে কিছু শিক্ষা দিচ্ছিলেন। তার হাত ধরে শিক্ষা দিতে দিয়ে দিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তুমি যদি আল্লাহর তাকওয়া অবলম্বন করতে গিয়ে আল্লাহকে ভয় করে কোনো বস্তু বর্জন করে দাও, কোনো জিনিস ত্যাগ করে দাও, তবে আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে উত্তম বস্তু দিয়েই থাকবেন, অবশ্যই তোমাকে দিবেন। তার মানে বোঝা গেল যদি তাকওয়া অবলম্বন করি তবে আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজক দিবেন। অর্থাৎ এখানে যেটা বলার উদ্দেশ্য আল্লাহ নবীর, যে তুমি যদি আল্লাহকে ভয় করে হারাম রিজক ত্যাগ করো, তো আল্লাহ তাআলা তোমাকে তার চেয়ে উত্তম বস্তু অর্থাৎ হালাল রিজক অবশ্যই দিবেন। তো তাকওয়া অবলম্বন করলে আমরা হালাল রিজক পাবো, এটা হচ্ছে একটা রাস্তা। দ্বিতীয় রাস্তা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। এটা হচ্ছে একটা রাস্তা, যে রাস্তা দিয়ে হালাল রিজক অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা নবী নূহ আলাইহিস সালাম নিজের কওমদেরকে বলেছিলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা, আমি তাদেরকে বললাম যে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ইন্নাহু কানা গাফফারা, কারণ তিনি হচ্ছেন মহা ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আর এর কারণে আল্লাহ তাআলা তোমাদের উপরে মুসলাধার বৃষ্টি বর্ষণ করবেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আর তোমাদেরকে ধনে জনে সমৃদ্ধ করবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আর তোমাদের জন্য বাগান স্থাপন করবেন, আর তোমাদের জন্য নহর প্রবাহিত করে দিবেন। তো এখানে দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যে যদি তোমরা বেশি বেশি ইস্তেগফার করো তো আল্লাহ তাআলা তোমাদেরকে ধনে জনে সমৃদ্ধ করবেন। তো বোঝা গেল যে হালাল রিজক পেতে হলে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। তিন নম্বর রাস্তা, আল্লাহর উপর পুরোপুরি নির্ভরশীল হতে হবে। কেউ যদি পুরোপুরি আল্লাহর উপরে নির্ভরশীল হয় তো আল্লাহ তাকে হালাল রিজক অবশ্যই দিবেন। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহর উপরে পুরোপুরি নির্ভরশীল হও, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, তো আল্লাহ তাআলা তোমাদেরকে সেইভাবে রিজক দিবেন যেমন পাখিদেরকে রিজক দেন। কেমন ভাবে দেন? তারা খালি পেটে সকাল সকাল বেরিয়ে যায় আর পেট ভরে সন্ধ্যাবেলা নিজের বাসাতে ফিরে আসে। তাগদু খেমাসান ওয়া তারুহু বিতানা। জামে তিরমিজি হাদিস নাম্বার দু হাজার তিনশো চুয়াল্লিশ। তো বুঝতে পারলাম যে আল্লাহ হালাল রিজক অর্জন করার জন্য একটা পথ হচ্ছে যে আল্লাহর উপর পুরোপুরি ভরসা করতে হবে, তাওয়াক্কুল রাখতে হবে। চার নম্বর রাস্তা বা চতুর্থ রাস্তা হচ্ছে সলাত কায়েম করা। সলাত কায়েম যদি করেন তবে আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে রিস্ক দিবেন যেটা আপনিও বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা বলছেন সূরা তোহা সূরা নম্বর কুড়ি আয়াত নম্বর একশো বত্রিশ, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনি আপনার পরিবার পরিজনদের পরিবার বর্গদেরকে সলাতের নির্দেশ দেন। ওয়াস্তাবির আলাইহা, আর আপনি তার উপরে অবিচল থাকুন। নাহনু লা নাসআলুকা রিজকান।
আমি আপনার কাছে কোনো রিস্ক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আপনাকে রিস্ক দেই। এখানে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, ইযা আকামতা সলাতা, যদি আপনি সলাত কায়েম করেন, আতাকা রিজকু মিন হাইসু লা তাহতাসিব, তো আপনার কাছে রিজক এমন রাস্তা দিয়ে আসবে, এমন উৎস দিয়ে আপনার কাছে আসবে যে আপনি বুঝতেই পারবেন না যে এখান থেকে আমার কাছে রিজক আসার ছিল। তার মানে আপনি যদি সলাত কায়েম করেন তো আল্লাহ তাআলা আপনাকে রিজক অবশ্যই, হালাল রিজক অবশ্যই দিবেন। পাঁচ নম্বর হচ্ছে অভাবের কথা আল্লাহর সামনেই পেশ করতে হবে। আপনার যদি অভাব অনটন হয়, আপনি যদি অভাবগ্রস্ত হন, তো এই অভাবের কথা আল্লাহকেই বলবেন আর আল্লাহর কাছেই রিজক চাইবেন, অন্য কারো কাছে চাইবেন না। আল্লাহ তাআলা বলছেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর সতেরো, ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা যারা যাদের আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করো, লা ইয়ামলিকুনা লাকুম রিজকা, এরা তোমাদেরকে রিজক দেওয়ার মালিক নয়, এরা তোমাদেরকে রিজক দিতে পারবে না। ফাবতাগু ইনদাল্লাহি রিজক, সুতরাং তোমরা আল্লাহর কাছেই রিজক চাও, আল্লাহই রিজক দিতে পারবেন। তো আল্লাহর কাছেই রিজক চাইতে হবে, আল্লাহ ছাড়া অন্যর কাছে রিজক চাওয়া যাবে না। এমনকি অন্যর কাছে নিজের অভাবের কথা বর্ণনাও করা যাবে না, যে আল্লাহর অভিযোগ, আল্লাহর উপরে অভিযোগ করে আপনি কারো কাছে বর্ণনা করছেন। যেমন একটি হাদিসে আছে, আবু দাউদ, তিরমিজি ইত্যাদিতে, আবু দাউদের এক হাজার ছশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, আর হাদিস সহিহ। আল্লাহ নবী বলছেন যে যে ব্যক্তি অভাবগ্রস্ত হলো আর মানুষের কাছে নিজের অভাবের কথা বলল, আল্লাহ তাআলা তার অভাব দূর করবেন না। কিন্তু যে ব্যক্তি অভাবগ্রস্ত হয়ে আল্লাহর সামনে নিজের অভাবের কথা পেশ করে, আল্লাহকে নিজের অভাবের কথা জানায়, আল্লাহ তাআলা দেরিতে হোক বা দ্রুত হোক আল্লাহ তাকে অভাব মুক্ত করবেন, তাকে হালাল রিজক অবশ্যই দিবেন। এমনকি একটা হাদিসে হাসান সূত্রে হাদিসটি আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি তোমার জুতার ফিতাও ছিঁড়ে যায় তো আল্লাহর কাছে চাও, অন্য কারো কাছে তুমি চাইবে না। তো বোঝা গেল যে অভাবের কথা একমাত্র আল্লাহ তাআলাকেই বলতে হবে, অন্য কাউকে বললে আল্লাহ তাআলা আপনাকে অভাব মুক্ত করবেন না। ছ নম্বর রাস্তা, যে রাস্তা দিয়ে হালাল রিজক নেমে আসে, আল্লাহর রাস্তায় বেশি বেশি ব্যয় করতে হবে, বেশি বেশি দান করতে হবে। যেমন সূরা সাবা সূরা নম্বর চৌত্রিশ আয়াত নম্বর উনচল্লিশে আছে, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, তোমরা যা খরচ করো, আল্লাহর রাস্তায় যা ব্যয় করো, আল্লাহ তার পরিণাম তোমাদেরকে দিয়ে দেন। ওয়া হুয়া খায়রুর রাজিকিন, আর তিনি সর্বোত্তম রুজিদাতা। তো বুঝতে পারা গেল যে আল্লাহর পথে ব্যয় করলে আমরা রুজি পাবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো বাউান্ন, ক্বালা তাআলা আল্লাহ তাআলা বলেছেন, আনফিক ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, তুমি আমার জন্য ব্যয় করো, আমার রাস্তায় তুমি দান করো, উনফিক আলাইকা, আমি তোমার প্রতি ব্যয় করব। তুমি যদি আমাকে দাও তো আমি তোমাকে দেব, আর তুমি যদি বকিল হয়ে যাও, কৃপণ হয়ে যাও, তবে কিন্তু আমি তোমাকে দেব না। এমনকি দুইজন ফেরেশতা, সহিহ বুখারীতে আছে যে দুজন ফেরেশতা প্রতিদিন সকালে অবতীর্ণ হন, আর একজন ফেরেশতা বলেন যে আল্লাহ গো, যারা তোমার পথে ব্যয় করছে তাদের ধন সম্পদ আরো বৃদ্ধি করো, আর যে কৃপণতা অবলম্বন করছে তার মালকে তুমি ধ্বংস করে দাও। তো বুঝতে পারা গেল যে আল্লাহর পথে ব্যয় করলে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেন। সাত নম্বর রাস্তা, যে রাস্তা দিয়ে হালাল রিজক নেমে আসে, কোরআন হাদিসের মজলিসে উপস্থিত হওয়া এবং আলেমদের পিছনে ব্যয় করা। যেমন একটি ঘটনা জামিউ তিরমিজি ইত্যাদিতে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে, তিরমিজির দু হাজার তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবীর যুগে দুই ভাই ছিল। তো তাদের মধ্যে এক ভাই আল্লাহ নবীর হাদিসের মজলিসে উপস্থিত হতো, আর এক ভাই উপার্জনে লেগে থাকতো, ইনকামের পথে থাকতো। তো একদিন যে ভাই ব্যবসা করে উপার্জনে লিপ্ত আছে, সে আল্লাহ নবীর কাছে অভিযোগ করলো যে আল্লাহ নবী, আমার ওই ভাই যে আপনার মজলিসে উপস্থিত হয় সে তো আমার কোনো সহযোগিতা করে না, উপার্জনের কাজে কোনো সহযোগিতা করে না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালাআল্লাকা তুরযাকু বিহি, আশা করি তার কারণেই তুমি রুজি প্রাপ্ত হও, তোমাকে তার কারণে রিস্ক দেওয়া হয়। এখান থেকে ওলামা ইকরাম দুটি বিষয় গ্রহণ করেছেন। এক নম্বর হচ্ছে যে কেউ যদি কোরআন হাদিসের মজলিসে যায়, উপস্থিত হয়, তা আল্লাহ তার রুজি বাড়িয়ে দেন। আর দ্বিতীয় হচ্ছে যে কেউ যদি ওলামা ইকরামের পিছনে খরচ করে তার রুজি আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। তো এটা হচ্ছে একটা হালাল রুজি পাওয়ার রাস্তা। আট নম্বর রাস্তা হচ্ছে দুর্বল মানুষের প্রতি সদয় হতে হবে এবং তাদেরকে সম্মান জানাতে হবে, সম্মান প্রদর্শন করতে হবে, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে না। আল্লাহ তাআলা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদ, তিরমিজি ইত্যাদিতে। আবু দাউদের দুই হাজার পাঁচশো চুরানব্বই নম্বর হাদিস, আর হাদিস সহিহ। আল্লাহ নবী বলছেন, ফাইন্নামা তুরজাকুনা ওয়া তুনসারুনা বিযুআফাইকুম, তোমাদের অসহায় দুর্বল লোকদের কারণে তোমরা সাহায্য প্রাপ্ত হও আর রিজক প্রাপ্ত হও, মানে তোমাদেরকে রুজি দেওয়া হয়, তোমাদের সাহায্য করা হয়, তোমাদের মধ্যে যারা অসহায় তাদের কারণে, তাদের ওয়াসিলায় তোমাদেরকে রিজক দেওয়া হয়। তো বুঝতে পারা গেল যে আট নম্বর রাস্তা হালাল রিজক অর্জনের অবলম্বনের, যে আমরা করব কি দুর্বল লোকদের, অসহায় লোকদের সহযোগিতা করব, তাদের সম্মান করব। ন নম্বর হচ্ছে প্রয়োজনে আল্লাহর রাস্তায় হিজরত করা। যদি প্রয়োজন হয় ঈমান বাঁচাতে প্রয়োজন হলে আমরা আল্লাহর রাস্তায় হিজরত করব। যেমন আল্লাহ তাআলা সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো বলছেন, ওমাই ইউহাজির ইউহাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরা ওয়া সাআ। বলছেন যে আর যে কেউ আল্লাহর পথে হিজরত করবে সে আল্লাহর পৃথিবীতে বহু আশ্রয়স্থল স্থল এবং প্রাচুর্য লাভ করবে। মানে তাকে আল্লাহ তাআলা তার আশ্রয়ের অভাব থাকবে না, যেখানে যাবে হিজরত করে সেখানে আশ্রয়স্থল পেয়ে যাবে, আর তার ধনসম্পদের অভাব হবে না, সে প্রাচুর্য লাভ করবে। তো বোঝা গেল যে প্রয়োজনে হিজরত করতে হবে, তবে এই রাস্তা দিয়ে আমাদের কাছে আল্লাহর হালাল রিজক নেমে আসবে। দশ নম্বর হলো আল্লাহর ইবাদতের জন্য সময় বের করা। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তান তুমি আমার ইবাদতের জন্য সময় বের করো, আমার ইবাদতের জন্য তুমি সময় বের করো, আমি করব কি তোমার তোমাকে ঐশ্বর্যে পরিপূর্ণ করে দেব, তোমাকে ধনাঢ্যশালী করে দেব, আর তোমার ফাকর ফাঁকা বা তোমার অভাব আমি দূর করে দেব। আর যদি এটা না করো তোমার দুই হাতকে আমি ব্যস্ততায় ভরে দেব, আর তোমার অভাব আমি দূর করব না। জামে তিরমিজি হাদিস নাম্বার দু হাজার চারশো ছেষট্টি, হাদিস সহিহ। এগারো নম্বর রাস্তা হচ্ছে আল্লাহর আনুগত্যের কাজে বেশি, আল্লাহর আনুগত্যের কাজ বেশি বেশি করা। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম দু হাজার আটশো আট নম্বর হাদিস, কোন কাফের যখন ভালো কাজ করে, সৎ কাজ করে, তো আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই রিজক হিসেবে সেই সৎ কাজের পরিণাম দিয়ে দেন। সৎ কাজের বদলে আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেন। আর কোন মুমিন যখন করে সৎ কাজ করে, তো আল্লাহ তাআলা পরকালের জন্য তার এই সৎ কাজকে জমা করে রাখেন, একত্রিত করে রাখেন, আর দুনিয়াতেও তাকে রুজি হিসেবে দেন। তার মানে মুমিনের জন্য দুটা আছে, দুনিয়াতেও সৎ কাজের পরিবর্তে বিনিময় হিসেবে রিস্ক পায়, আর পরকালেও সে আল্লাহর জান্নাত এবং অন্যান্য লোভনীয় পুরস্কারগুলো লাভ করবে ইনশাআল্লাহ। বারো নম্বর রাস্তা হচ্ছে সামর্থ্য থাকলে বারবার হজ উমরা করতে হবে। যদি বারবার হজ উমরা করেন তো আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজক দান করবেন। যেমন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজাহ হাদিস নাম্বার দু হাজার আটশো সাতাশি, হাদিস সহিহ, তাবেউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা বেশি বেশি করে হজ উমরা করো, একের পর এক হজ উমরা করতে থাকো, কারণ এই হজ উমরা করা মানুষের গুনাহ এবং অভাবকে এমন ভাবে দূর করে দেয় যেমন ভাবে কর্ম কর্মকারের হাপড়ের আগুন লোহার ময়লাকে দূর করে দেয়। লোহার ময়লাকে হাপড়ের আগুন কিভাবে দূর করে, যেভাবে দূর করে দেয়, সেই রকম ভাবে মানুষের অভাব এবং গুনাহকে এই এই মানে বারবার হজ করা এবং উমরা করা এটা দূর করে দেয়। তো বারো নম্বর ছিল। আর তেরো নম্বর হচ্ছে বিবাহ করা। তেরো নম্বরে বিবাহ করা। যদি কেউ বিবাহ করে তা এই রাস্তা দিয়ে আল্লাহর হালাল রিজক নেমে আসে। যেমন সূরা নূর, সূরা নম্বর চল্লিশ, আয়াত নম্বর বত্রিশ, চব্বিশ, আয়াত নম্বর বত্রিশ, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। তোমরা তোমাদের মধ্যে যারা বিবাহহীন এবং তোমাদের সৎ কর্মশীল দাস দাসী, এদের বিবাহ করিয়ে দাও, এদের বিবাহ দিয়ে দাও। তোমাদের মধ্যে যাদের বিবাহ হয়নি এবং তোমাদের সৎকর্মশীল দাস দাসী, এদের বিবাহ দিয়ে দাও। ইয়া কোনো ফকারা, যদি এরা অভাবগ্রস্ত হয়, অভাবী হয়, ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি, তো আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে এদেরকে করবেন কি, রুজি দান করবেন, এদের অভাবকে দূর করবেন। আল্লাহু ওয়াসিউন, নিশ্চয় আল্লাহ তাআলা আর প্রাচুর্যের মালিক, প্রাচুর্যময়, আলিম আর প্রজ্ঞাময়। তো বেশি বেশি হ্যাঁ, যদি যার বিয়ে হয়নি সে বিবাহ করে তো আল্লাহ তাআলা তাকে হালাল রিজক দিবেন। তবে শর্ত হচ্ছে সে যেন নিজেকে পবিত্র রাখার উদ্দেশ্যে বিয়ে করে, তবে আল্লাহ তাআলা তাকে বেশি বেশি হালাল রিজক দিবেন। এমনি রিজক তো পেতে পারে, কিন্তু এই শর্তের সাথে হালাল রিজক পাবেন। অন্য একটি হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামে তিরমিজি এক হাজার ছশো পঞ্চান্ন নম্বর হাদিস, হাদিস হাসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনাহুম, তিন প্রকারের লোক এমন আছে যাদের সহযোগিতা করা আল্লাহ নিজের উপরে অপরিহার্য করে নেন, নিজের কর্তব্য মনে করেন। তাদের মধ্যে একজন অন্নাকে আল্লাহ ইউরিদুল আফাফ, এমন বিবাহে বিবাহের ইচ্ছুক এমন ব্যক্তি যে নিজেকে পবিত্র রাখার জন্য বিয়ে করতে চাইছে, এই ব্যক্তির সহযোগিতা করা আল্লাহ নিজের জন্য কর্তব্য মনে করেন, এর জন্য সহযোগিতা করেন। চোদ্দ নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সহযোগী সহযোগিতা কামনা করতে হবে। যদি আমরা আল্লাহর সহযোগিতা কামনা করি তবে আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগী আমাদের সহযোগী হবেন। যেমন জামে তিরমিজিতে একটি হাদিস আছে, তিন হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস, হাদিস সহিহ। আল্লাহ নবী বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিক্ষা দিয়েছিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, হে আল্লাহ তুমি তোমার হালাল দ্বারা তোমার হারাম থেকে আমাকে দূরে রাখো, আমাকে মুক্ত রাখো হারাম থেকে। ওয়া আগনিনি বিফাজলিকা আম্মা সেওয়া আম্মান সেওয়াকা, আর তোমার ফজল দ্বারা অর্থাৎ তোমার তোমার রিজক দ্বারা তুমি করো, তোমার রিজক দ্বারা আমাকে তুমি অপরের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত রাখো, রক্ষা করো, বাঁচিয়ে রাখো।
পনেরো নম্বর হচ্ছে রিজক সন্ধানের ব্যাপারে উত্তম পদ্ধতি গ্রহণ করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আজমিলু ফিত তালাব, আর এবং রুজি সঞ্চয়ের ব্যাপারে তোমরা উত্তম পদ্ধতি গ্রহণ করো, উত্তম পদ্ধতি অবলম্বন করো। ফাইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাউফি রিজকাহা, কারণ কোন নাফস, কোনো প্রাণী অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করে না, মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত তার রুজি পূর্ণ না হবে। যদিও তার কাছে রুজি আসতে দেরি হয়, তবুও তার রুজি পূর্ণ হবে, তারপরেই সে মৃত্যুবরণ করবে। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো আর হালাল পথ, উত্তম পথ অবলম্বন করো। খুজু মা হাল্লা, তোমরা হালাল পথ অবলম্বন করো, ও দাও মা হারামা, আর হারামকে তোমরা ছেড়ে দাও, ত্যাগ করে দাও। ষোলো নম্বর এবং শেষ রাস্তা, সকাল সকাল রুজি সন্ধানে বের হতে হবে। আপনি যেটা রুজির কাজ করবেন সকাল সকাল বের হবেন, আল্লাহ তাআলা রুজিতে বরকত দেবেন। যেমন জামে তিরমিজি, আবু দাউদ ইত্যাদিতে আছে। আবু দাউদের দু হাজার ছশো ছ নম্বর হাদিস, সূত্র কমপক্ষে হাসান। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি আমার উম্মতের সকাল বেলাতে বরকত দাও। তো আল্লাহ শুধু রিস্কের ব্যাপারে বলেননি। আর রিস্ক যদি আমরা দেখি তো রিস্ক শুধু খাদ্যকে বলে না, আমি এর আগেই বললাম যে রিস্ক সন্তান সন্ততিকেও কেও বলা হয়। তার জন্য আপনার আপনাদের মধ্যে কারো যদি সন্তান না হয় তবে করবেন কি, সকাল সকাল সহবাস করবেন, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবেন। তো সকাল সকাল যদি রিস্কের জন্য কেউ বেরিয়ে যায়, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, তাকে আল্লাহ তাআলা হালাল রিস্ক দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বাহিনী পাঠাতেন যুদ্ধে, তখন আল্লাহ নবী সকাল সকাল পাঠাতেন। অনুরূপভাবে এই হাদিসের বর্ণনাকারী সাখর একজন এমন ব্যক্তি ছিলেন যিনি ব্যবসা করতেন, আর তিনি সকাল সকাল ব্যবসা শুরু করতেন, আর তার মালে ধনে জনে আল্লাহ তাআলা বরকত দিয়েছিলেন। তো এইসব থেকে বোঝা যাচ্ছে যে এইগুলো হচ্ছে হালাল রিস্ক পাওয়ার রাস্তা। যদি আমরা এই রাস্তাগুলো অবলম্বন করি, এই রাস্তা দিয়ে যদি চলি, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিস্ক দিবেন। যাই হোক, আমি আপনাদের সামনে প্রায় চল্লিশ মিনিট ধরে বক্তব্য রাখলাম। যদি আরও কিছু কথা ছিল তবে এখানে শেষ করছি। আমি শেষ কথা যেটা বলবো, আল্লাহর কাছে আমি দোয়া করবো, আল্লাহ গো তুমি আমাদের সকলকেই হারাম থেকে বাঁচা এবং হালাল রুজি সঞ্চয় করে হালাল রুজি ভক্ষণ করার তৌফিক দান করিও, যাতে করে আমরা হালাল রুজি ভক্ষণ করে এখান থেকে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হয়ে যেতে পারি। আমিন। আকুল কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।